আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। যারা চাচ্ছেন আমাদের এখানে আমাদের অফিসে এসে কাজ করবেন, থাকবেন, খাবেন, সফল হয়ে যাবেন, সেরকম অনেকেই কল দিচ্ছে, আপু আমরা থাকবো, খাবো, আমাদেরকে কাজ দিবে। তো আমি তাদেরকে বলতে চাই, মনে করেন আপনার থাকা খাওয়ায় খরচ আমার মাসে কম হলেও একদম বলে না, এখন বর্তমানে আপনি যদি সপ্তাহে একদিন মাছ খান, সপ্তাহে একদিন মাছ বা দুই দিন মাছ খান, বাকি সময় তরকারি, তো সব মিলে এভারেজে দেখা যায় আপনার পিছিয়ে খরচ হবে আমার কম হলেও 10,000 টাকা। একজন মানুষের পিছিয়ে 10,000 টাকা খরচ হবে, তেল সাবান ইত্যাদি ইত্যাদি সব মিলিয়ে। তো আপনি যে আমার অফিসে কাজ করবেন, সেখানে কি আমি 10,000 টাকা পেয়ে পাবো? 10,000 টাকা পেয়ে আপনাকে কিছু আরও দেব, সেরকম যোগ্যতা আপনার আছে? যদি থাকে তাহলে আসবেন। কারণ একজন মানুষ যখন এখানে কাজ করতে আসবে, সে চাইবে আমি বেতন দাও, থাকবো, খাবো, সে খরচ দাও। এখন ভাবলেন আমার বাসায় আমি রান্না করে খাওয়ালাম, আপনার থাকার জায়গা দিলাম, গোসল ঘুমানো সব কিছুর আমি ব্যবস্থা করে দিলাম। এখন আপনি মাসে কয় টাকার কাজ করছেন, আপনাকে দিয়ে আমার কয় টাকা আসছে, সেটা হিসেব করতে হবে না আগে? তো এখন দেখা যায় আপনি প্রতিদিন ইচ্ছে করলে মনে করেন দুইটা ড্রেস বানালেন, দুইটা ড্রেসের মজুরি আছে 300 টাকা ধরেন, তাই না? কারণ আমি যদি 250 করে নেই, আপনাকে তো 250 করে দিচ্ছি না, আমি তো 100 রাখবো, তাই না? 100 টাকা বা 80 টাকা আমি রাখবো, তাহলে সেখানে আপনি কত পাচ্ছেন? ঠিক আছে? তো এখন আপনাকে দিব, আমি রাখবো, সেটা হিসাব করতে হবে। আপনি যদি চান এখানে আসবেন, থাকবেন, খাবেন, ঘুমাবেন। আর আমি এখানে বেশি বলি কেন, আমাদের মেয়েরা খুব অলস। আধা ঘন্টা এক ঘন্টা কাজ করে কোমর ব্যথা করে, তো ভাল লাগে না, তো শুয়ে থাকবে, বসে বসে মোবাইলে গল্প করবে, বসে বসে গ্রামে মা বাবা 14 গোষ্ঠীর সাথে কথা শুরু করে দেয় ফোনে, সময়টা নষ্ট হয়। আমি আমার মায়ের সাথে 6 মাসেও কথা বলি না, আমি আমার বাবার সাথে 6 মাসে কথা বলি না। খুব ঠেকা দুই একজন কেউ ফোন দিলে বা খুব দরকারি হলে বাবা একটু কথা বলি। এছাড়া ওই বসে বসে কী রান্না করছো, কী খেয়েছো, বাচ্চা কই, কী করছো, এগুলি আমি করি না, কারোর সাথেই করি না। আমাকে অনেকে খারাপও বলে, অনেকে পাষাণ বলে, কারণ আমার জীবনের টার্গেট আমি অনেক কম সময় পেয়েছি, লাইফে অনেক কাজ শিখেছি, কিন্তু সেটা দেখানোর মতো প্রসেসটা কম পেয়েছি, জায়গাটা কম পেয়েছি, সুযোগটা কম পেয়েছি। পরিবার সংসার সামলাতে সামলাতে স্বামীর জন্য কান্না করতে করতে বয়সটা পার করে দিয়েছি, সংসার গুছাতে গুছাতে জীবনটা পার করে দিয়েছি, এতগুলি বাচ্চা পেলে পেলে বড় করতে জীবনটা পার করে দিয়েছি। মানে সব মিলে দেখা যায় শেষে আমি এসে জিরো। এত কাজ শিখলাম, কাজে লাগালাম কখন? স্বপ্ন দেখছি অনেক আগে থেকেই। একজন মহিলা স্বামী সংসার সব ম্যানেজ করে 2-3 ঘন্টার বেশি সময় পায় না। তো 2-3 ঘন্টা কাজ করে কি একজন মহিলা ইচ্ছে করলে কি কোটিপতি হতে পারে বছরে, বা 2-4 বছরে কোটিপতি হয়ে যেতে পারে? পারে না। ঠিক আছে? তো যারা একটু ছাড়া পায় যে স্বামী একটু দূরে আছে, দূরে কাজ করতে যাচ্ছে, ঠিকমতো ঘরে আসে না, তো একটু সময় পাচ্ছি, সে দূরের কোনো অফিসের কাজ বা ব্যবসার কাজে গেছে, ওই সময় একটু সময় পাচ্ছি। কিন্তু আমরা মহিলারা কি করি, কি করি? স্বামী দূরে গেলে কার সাথে ঘুরছে, কার সাথে কথা বলছে, মনে হয় কার সাথে সম্পর্ক আছে, শুয়ে শুয়ে ওগুলি ভাবি। তাহলে আর কাজ করবো কখন, উদ্যোক্তা হব কখন? আর এখানে একটা কথা বলে রাখি, পাষাণ হতে হবে। স্বামীকে একদম ছেড়ে দেবেন, যা খুশি করো, তোমার কবরে তুমি যাবে, আমি আমার কবরে যাব। তুমি যদি কাজের কথা বলে নেগেটিভ কিছু করো, তুমি হিসাব তোমার আল্লাহর কাছে দিবে। আমি যদি নেগেটিভ কিছু করি, আল্লাহর কাছে আমি হিসাব দেব। এই মাইন্ডটা যদি সেট করতে পারেন তবে সফল হবেন। আমি এখন পারছি। এখন আর আমি কার জন্য কাঁদি না, কাজ করে কাজ, টাকা টাকা দরকার।